হাত দে ঘাড়ে।
আরে আসো আসো, তুমি কোনো চিন্তা করো না, তোমার মনের মানুষরে না সুন্দর মতো মিলাইয়া দিব।
ভাবি তুমি কি শুরু করছো কও তো? আমি রেডি হইছি স্কুলে যাবো, তা না তুমি আমারে কই টেনে নিয়ে যেতেছো? আর ভালোবাসার মানুষ যে হওয়ার হে হইব আর যে না হওয়ার হে হইব না, এটা নিয়ে আবার কই যাবো?
আরে হুনো, তুমি আমার কথা হুনো, এত বেশি কথা কইও না। আমি জানি যে তুমি যে ভালোবাসো হ্যাঁ তোমারে পাত্তা দেয় না। ওই জায়গায় বাবাটা আছে না, তুমি তো জানোই, ওই বাবার কাছে গেলে ওই বাবাই তোমারে ভালোবাসা মানুষের লগে মিলাই দিব।
দুধ ভাবি এগুলোর দরকার নাই, পাত্তা দেয় না ঠিক আছে, ও একটু রাগী। আমার ভালোবাসা যদি সত্যি হয় না তাহলে আমার পাত্তা দিব। এখন রাহো তো আমি স্কুলে যাবো।
আরে তুমি আহো তো, তুমি এত কথা কই না, আহো। ওই
ভাবি কই কবিরাজ টবিরাজের কাছে নিয়ে যে আজকালকার এই কবিরাজকে বিশ্বাস করে।
আরে আহো আহো।
ভাবি দাঁড়াও দাঁড়াও, আচ্ছা সত্যি কথা কও তো, ওই বাবাই কি সত্যি কিছু করতে পারে?
আরে পারে মানে 100% পারে। আমি মনে করো যে গ্যারান্টি দিয়ে দিতাছি, তোমার মনের মানুষে 100% তোমার লগে মিলাই দিব, খালি বাবার কাছে গেলেই হইব।
সত্যি আমি আমার ভালোবাসার মানুষ পামো? মানে ও আমার ভালোবাসবো?
আরে হ,
আচ্ছা ভাবি চলো তাহলে, চলো।
আর তাড়াতাড়ি চল।
ভাবি আর কত দূর কত?
এই যে আইসা পড়ছি, এই যে বাবা, বাবা এই যে একটা রোগী নিয়ে আসছি। আরে আসো আসো, বসো তাড়াতাড়ি এখানে।
বল মানব, কি সমস্যা?
বাবা ওর হইতাছে মনের মানুষ ওরে পাত্তা দেয় না, ওর মনের মানুষটা ওর কাছাই না দিবেন।
হ বাবা, আমি যারে ভালোবাসি তাই আমি অনেক ভালোবাসি, কিন্তু ও না আমার একদম পাত্তাই দেয় না। আপনি যদি কোনো কিছু করতে পারতেন আর কি।
যাক, তুমি যখন আমার কাছে এসে পড়েছ তাহলে সমস্ত সমাধান আমি তোমার সমাধান করে দেব।
সত্যি?
হ্যাঁ
সত্যি বাবা? মানে আমি যারে ভালোবাসি ও কি আমার ভালোবাসবে?
হ্যাঁ, এটা একটা সমস্যা, পৃথিবীর সমস্ত পুরুষ এবং নারীর সমস্যা। এই সমস্যাটার জন্য আমি অনেক আগের থেকে কামরূপ কামাখ্যার থেকে এই এই প্রশিক্ষণটা নিয়ে এসেছিলাম, তাই আমি তোমাকে আজকে সেই ঝাড়াটা দেব।
এই তুমি কোনো চিন্তা করো না, তোমার সব সমস্যার সমাধান বাবা করে দিব, আমি আসি।
ভাবি তুমি চলে যাইতেছো?
আরে তোর চাচি চিল্লাইবো, আমার যাইতে হইব, জায়গা।
যা,
হ্যাঁ যাও, তোমার শাশুড়ি এমনিতেও খুব বদ। বাবা, আমি না শিকদারে খুব ভালোবাসি, ও না আমার একটুও পাত্তা দেয় না, খালি আমারে দেখলে আমারে ফালাই থুয়ে অন্যদিকে যায়, আমার সামনে অন্য সেমরিগুলো কথা কয়, আমার না খুব কষ্ট হয়। আপনি একটা ব্যবস্থা করেন না, ও জানি আমারে খুব ভালোবাসে, অন্য কোনো মাইগুলো জানি কথা না কয়।
ঠিক আছে, তোর এই সমস্যার সমস্ত সমস্যা আমি সমাধান করে দিচ্ছি। তোর প্রেমিক তোর কাছে দৌড়ে দৌড়ে এসে পড়বে।
সত্যি কইতেছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, তবে তোকে কিছু ঝাড়া দিতে হবে আমার, ঠিক আছে?
আমার শিকদার আমার হইব?
সেই ঝাড়াগুলি যদি দিয়ে দিই তাহলে তোর এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এই ঝাড়া দিতে হলে অনেক সমস্যা, সেটা কি তুই রাজি আছিস?
আমি ওরে পাওয়ার লেগে সবকিছু করতে পারি, আপনি শুধু কোন কি করতে হইব।
সব কিছু করতে পারিস?
সত্যি সবকিছু করতে পারি।
তাই? তাহলে তোর সমস্যার সমাধান আমি এখনই করে দিচ্ছি। এটা খুল।
বাবা, ওরে পাওয়ার মাঝখানে এইটা খোলার সম্পর্ক কি?
আহা শুন, এই বুকেতে কি থাকে? মন থাকে, তাই না?
হুম,
তো এটা মনের সমস্যা, তো মনের সমস্যা তো মনের সাথেই করতে হবে, তাই না?
হ হ বাবা, আমি খুলতেছি।
না না, এটা খোলা যাবে না, এটা খুললে আমার খুলতে হবে, তা না হলে কাজ হবে না।
ও মানে এইটা আপনার খুলতে হবে?
হ্যাঁ
আচ্ছা বাবা, আপনি এখানে যে মাইয়েরা আয় সবার কাপড় কি আপনি খুলে চিকিৎসা করেন?
হ্যাঁ, না খুললে তো চিকিৎসা হবে না, কাজটা হবে না।
ও আচ্ছা, আমারও চিকিৎসা প্রয়োজন, চিকিৎসা না হলে তো আমি শিকদারে পাবো না। আপনি খুলেন।
ঠিক আছে, তোকে তেল পোড়া দিতে হবে।
তেল পড়া?
হ্যাঁ, পো টাঙ্গা নেবো ভাটকে দায়ের চুরি আটকে লেকে লেকে পার হাত দে ঘাড়ে, না মাথায় না, ঘাড়ে দিতে বলেছি। এসকে যারা মেসকে যারা মিলে আগে ছেড়ে ছেড়ে।
শোন, তোর আরেকটা ঝাড়া বাকি আছে, সেই ঝাড়াটা না দিলে তোর প্রেমিক আসবে না।
ঝাড়তে হবে, প্রেমিক তো আমার লাগবেই, শিকদার আমার লাগবেই। আপনি যা মন চায় তাই করেন, আর যা ঝাড়াফু আছে তাই করেন।
তাই
কি কি করা লাগবে বলেন?
ঠিক আছে, ধর আমাকে, আস, কাছে আস।
আচ্ছা বুঝতেছি, এইভাবে ধরলে হবে না। আসেন, বুকে আসেন।
হ্যাঁ?
আরে আসেন, আমার প্রেম সফল হইতেই হবে। যা মন চায় ধরতে হবে তো। আসেন, আপনি আসেন, আসেন। আচ্ছা কবিরাজ বাবা, আপনি কি কি করেন?
আমি আমি মানুষের যতগুলি সমস্যা আছে না, সেগুলি আমি সমাধান করে দিই।
আহা, কিভাবে কিভাবে মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের কাপড় খোলেন, এইভাবে জড়াই ধরেন, তারপরে রোমান্টিক আমরা তো এখন করব তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে কি করব?
তারপর তো তুমি সবই বুঝে গিয়েছো।
ডবল ডিম সিঙ্গেল কলা।
তাহলে আসো আসো।
আসেন হাত মিলাই। আহারে কত কিউট।
হ্যাঁ,
ওঠেন।
উঠবো কোথায়?
হ্যাঁ, প্রত্যেকটা মেরে তো আপনি করেন, এবার আমি আপনাকে করব।
তুমি করবা?
হুম।
অনেক করছেন, আর করতে হবে না।
এই টাকাটা
এবার আমরা চলে আসছি।
আর শেষ থেরাপি আমরা দিমু।
কেডা? আপনারা কেডা?
তুই অনেক ভণ্ডামি করতাছস চান্দি সোলা, তোরে আজকে হাতে নাতে ধরতে পারছি। এই কয়জনের তুই ট্রিটমেন্ট দিতাছস, কয়জনের তুই সমস্যা সমাধান করতাছস?
এইরকম গরম কথা কইতেছেন কেন?
চুপ ডিবির লোক,
এই, আমার কি মনে করছিস আমি তো রুগী? আমি একজন আইনের লোক, আর আইনের লোক একটা সন্ত্রাসীকে ধরার জন্য যে কোনো রূপ ধারণ করতে পারে। আমি না হলাম স্কুল ছাত্রী হয়েছি। চল চল।
মাগো, আপনি আমার মা আজকের থেকে, আপনি আমার বাবা।
চুপ! কোনো মা বাপ নাই পুলিশের কাছে, সব সমান অপরাধী।
আর তুই কি করছিস? তোর ওয়াইফকে খুন করছিস। কেন করছিস? এইগুলার কারণে। তোর ওয়াইফ যে তোর পথের কাঁটা হয়ে দাঁড়াইছিল সেই কারণে তো, তাই না? এখন ওয়াইফকে খুন করার পরে যখন তোর নামে মামলা হয়েছে, এখন তুই ওই এলাকা ছেড়ে অন্য অন্য এলাকাতে ঘুরে ঘুরে মানুষের চিকিৎসা দিচ্ছিস, চিকিৎসার নামে ভণ্ডামি করছিস।
এবার ওর ভণ্ডামির শাস্তি থানায় নিয়ে দেখাবো, বুঝাবো ডবল ডিম সিঙ্গেল কলা কি। এবার ডবল ডিম আর ডবল লাঠির থেরাপি খাবি। চল চল।
স্যার চলেন।
স্যার একবার।